বিকাশ রঞ্জন ভট্টাচার্য তো পুলিশকে ঢাল করে পালিয়ে গেলেন, পালিয়ে গেলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য,
বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পুলিশের ঢালের দরকার হয় না। আজকে ওখানে যদি বিকাশ ভট্টাচার্য চায় এমনিতে 1 লাখ লোক আসবে, যদি একবার বলে, লোকের তুলনা করে লাভ নেই। তাহলে দেখবেন কুণাল ঘোষ আর বাড়ি থেকে বেরোতে পারবেন না, কুণাল ঘোষ বাড়িতেই আটকে থাকবেন। যদি উনি লোক আনার কথা বলেন, কুণাল ঘোষ আর কোনোদিন বাড়ি থেকে বেরোতে পারবেন না, কোনো কথাও বলতে পারবেন না। তাই ওনাকে বলুন এইসব না করতে। যদি উনি লোক আনতে চান, আমরা যা লোক আনবো উনি তার শিকে বাগ লোকও আনতে পারবেন, উনি আর বাড়ির থেকে বেরোতে পারবেন না।
মুখ লুকিয়ে পালিয়ে গেলেন তো। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের তো সাহস হলো না সামনে দাঁড়িয়ে তাদের বুঝিয়ে বলা। যদি বুঝতাম বাপের বেটা ওখানে দাঁড়িয়ে তাদের আইনি পয়েন্টটা বোঝাতেন, কেন বোঝাবেন না?
যে আপনি এমন একজন লোকের নাম নিলেন যিনি ওই ভ্যান চাপড়ে বলেছিল যে সারদার সবচেয়ে সুবিধাভোগী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি কি বলেন উনি না বলেন, ওনার মানে কোনো কথার কোনো ভিত্তি নেই। ওনার মানে ওনাকে মানে ওনার কথার উত্তর দেওয়া মানে নিজেকে নিচু করা, এর বাইরে মানে এর কি। আর উনি বলেছেন ওনাকে, ওনার যদি এত এ থাকে যে আইনি ওনার শিক্ষা বিকাশবাবু সবাইকে দেবে কি না, যা শিক্ষা দেওয়ার কোর্টে আইনের কথা যা বলা হবে কোর্টে, কোর্টের বাইরেটা আইনের কথা বলার জায়গা না। আর ওনার যদি এত দিক না, ওনারা অনেক আইনজীবী দিক, এমনি আমাদের ট্যাক্স পেয়ারের পয়সা খরচা করে সুপ্রিম কোর্টে যাচ্ছে, অনেক আইনজীবী দিক না, তাদেরকে বলুন না, কুণাল ঘোষকে বলতে বলুন তো, ওনাদের যারা আইনজীবী আছে তারা গিয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করে বাঁচা।
বিকাশ বাবুরা এবং বেশ কিছু আইনজীবী, তারা মূলত সিপিএম এর, কংগ্রেস এবং বিজেপি, তারা কি করেছেন? তারা এই মুখে বলছেন যোগ্যদের চাকরি দিতে হবে, আর কোর্টে গিয়ে বলছেন এন্টায়ার প্যানেলটাকে বাতিল করতে হবে। বোঝার চেষ্টা করুন।
প্রথমত আমি ওনাকে আগে জিজ্ঞেস করবো এই দুর্নীতিটা হলো কেন? দুর্নীতি না হলে তো কোনো মামলাও হতো না, কারোর চাকরিও বাতিল হতো না। দুর্নীতিটা করলো কেন? দুর্নীতি যদি হয়, আর দুর্নীতি যদি এমনই হয় যে কে নেয়, কে যোগ্যভাবে চাকরি পেয়েছে, কে অযোগ্যভাবে চাকরি পেয়েছে, পুরো প্যানেলই বাতিল হবে। এটা সরকারের দায়, এসএসসির দায় যে কারা যোগ্য তাদের সে লিস্ট দিক, তাহলে অবশ্যই যোগ্যদের চাকরি বেঁচে যাবে। আজকে এসএসসি সরকারের ইন্টেনশনটাই হলো আমি অযোগ্যদের নিয়োগ করব, পরে যোগ্যদের ঘাড়ে বন্দুক রেখে অযোগ্যদের চাকরি বাঁচাবো।
বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা সম্পূর্ণভাবে দ্বিচারিতা করছেন, দ্বিচারিতা।
প্রবলেমটা কী বলুন তো, যারা দুর্নীতি করবে, যারা চুরি করবে, তারা এরম কথা বলবে। আমাদের লড়াই হলো সরকারি চাকরি স্বচ্ছভাবে নিতে হবে, স্বচ্ছ নিয়োগ হবে, এবং যারা অনিয়ম করে দুর্নীতি করে টাকা দিয়ে পেয়েছে তাদের চাকরি বাতিল হবে। কারণ লক্ষ লক্ষ ছেলে আজকে দুর্নীতির জন্য চাকরি পায়নি, আজকে স্বচ্ছভাবে নিয়োগ হবে, একটা নিয়োগ হলেও যেন স্বচ্ছভাবে হয়। তার বিরুদ্ধে আমাদের লড়াই, তার বিরুদ্ধে আমরা কোর্টে মামলা করব, করেছি, এখনও করব, এবং আইনে যা আছে তাই হবে।
এই যে নিয়োগ মামলা নিয়ে কেউ বা কারা অন্যায় করেছে, দল তাদের প্রোটেকশন দিচ্ছে না, সরকার তাদের প্রোটেকশন দিচ্ছে না, তাদের বিরুদ্ধে তদন্ত এবং শাস্তি হোক।
বলছি উনি যা কথা বলছেন সম্পূর্ণ মিথ্যে কথা। আমি বলছি কুণাল ঘোষ কোনো কথা বলে তার কোনো ভিত্তি নেই। একবার উনি বলেছেন তো মমতা ব্যানার্জি সারদার সবচেয়ে বড় সুবিধাভোগী, তাহলে মমতা ব্যানার্জিকে প্রথমে অ্যারেস্ট করা উচিত, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, উনি যেটা বলছেন কোনো ব্যক্তি দুর্নীতি করেছে, যদি কোনো ব্যক্তি দুর্নীতি করে থাকে তাহলে সরকার এসএসসির ক্ষেত্রে কেন অতিরিক্ত শূন্যপদ নিয়ে তৈরি করলো যাতে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি বাঁচানোর জন্য? কেন সুপ্রিম কোর্টে গিয়ে সরকার বলল যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের হয়ে কথা না বলে শুধুমাত্র বলল আমাদের ক্যাবিনেটের এগেনস্টে যেন অ্যারেস্ট করা না হয়? তার মানে একমাত্র মন্ত্রিসভার মন্ত্রীদের নিয়েই সরকার চিন্তিত, কোনো যোগ্য প্রার্থীদের চিন্তিত না, বরঞ্চ যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে, দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছে, তাদের বাঁচানোর জন্য সরকার আজকে খুব তৎপর।
মন্ত্রিসভা বলেছিলেন।
এখানে তো এসএলএসটির শারীর শিক্ষা কর্মশিক্ষার প্রার্থীরা বারবার বলেছেন, এদিক থেকেও তাদেরকে চাকরি করে দেয়া বলে কিছু আইনজীবী তাদের কাছ থেকে ফি নিয়েছেন, আবার তাদের চাকরি আটকাবার জন্য, প্যানেল বাতিল করার জন্য অযোগ্যদের কাছ থেকে টাকা নিয়ে মামলা লড়ছেন। এই যে কুৎসিত নোংরামিটা চলছে।
এই যে উনি অভিযোগটা করলো, ওনার সাহস থাকলে উনি সেই আইনজীবীর নাম বলুক যে অমুক আইনজীবী সব এরমভাবে টাকা নিয়েছে, টাকা নিয়ে চাকরিও দেবে বলেছে, আবার আরেকজনের থেকে টাকা নিয়ে তাদের প্যানেলও বাতিল করবে বলেছে। উনি যে অভিযোগটা করেছেন হাওয়াতে না বলে সেই আইনজীবীর নাম নিয়ে অভিযোগ করুন, প্রমাণ করুন, নালে বলুন যে আমি মিথ্যেবাদী, আর নয়তো নাম নিয়ে প্রমাণ করুন। কেন ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার বা এসএসসি কোনো তালিকা দিল না কারা কেন কারা যোগ্য প্রার্থী? কেন সুপ্রিম কোর্টে যে হিয়ারিং হলো সেখানে রাজ্য সরকার বললো না যোগ্য প্রার্থী কারা, বরঞ্চ তারা শুধুমাত্র বললো ক্যাবিনেট এগেনস্টে সিবিআই ডিরেকশন, সেটাকে স্থগিতাদেশ দিতে হবে।
একেবারে আক্রমণ যেটা হচ্ছে আইনজীবীদের এখন আক্রমণ করা হচ্ছে, কি বলবেন এই বিষয়টিতে?
এটা স্বাভাবিক ব্যাপার। আইনজীবী কোন চার বিচার ব্যবস্থার প্রতি ওনাদের কোনো আস্থা থাকে না। ওনারা বিচার প্রক্রিয়ার সঙ্গে যারা যুক্ত আইনজীবী, বিচারপতি সবাইকেই আক্রমণ করবে যারা ন্যায়ের পক্ষে লড়াই করবে। আজকে আমরা যারা আইনজীবীরা, আমি, বিক্রম, বিকাশবাবু, এরা সবাই ন্যায়ের পক্ষে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছি, তাই উনি আমাদের আক্রমণ করছেন।
তিনি বলছেন যে বিকাশবাবুদের এই পলিটিক্স চাকরি প্রার্থীরা ধরে ফেলেছে, সেই কারণে উত্তর দিতে পারছেন না, মুখ লুকিয়ে পালিয়ে গেলেন।
চাকরি প্রার্থীরা ধরে ফেলেছে যে আজকে এই অপদার্থ সরকার কিভাবে অযোগ্যদের নিয়েছে, আর এই অযোগ্যদের নেওয়ার ফলে কেন যোগ্যরা কীভাবে সাফার করছে। এবং তার চেয়েও বড় কথা, আজও অবধি এতদিন ধরে শুনানি হলো, না হাইকোর্টে না সুপ্রিম কোর্টে এখনও অবধি কারা যোগ্য সেই তালিকাই দিতে পারলো না, কারণ তারা যোগ্যদের ঘাড়ে বন্দুক রেখে চাইছে এই অযোগ্যদের চাকরিটা বেঁচে যাক। কেন বলুন তো, এই অযোগ্যরা তো টাকা দিয়েছে, এই পার্থ চ্যাটার্জি, তৃণমূল, কুণাল ঘোষ দলটা করে তৃণমূল, ওই সব নেতাদের, পার্থ চ্যাটার্জিকে টাকা দিয়েছে, তৃণমূলের আরও সব যেন ছোটো থেকে বড় সমস্ত নেতাদের টাকা দিয়েছে। আজকে যাদের চাকরি চলে যায় সেই নেতাদের বাড়িতে হামলা হবে, সেই ভয়ে আজকে তারা তাদের এই অযোগ্যদের চাকরি বাঁচাতে তৎপর।
একেবারে কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি হারানো যে 26,000 স্কুল শিক্ষককে বেতন দিয়েছে রাজ্য সরকার।
এই আবার একটু আগে বললাম যে তারা কোনো মানে বিচার ব্যবস্থার প্রতি তাদের কোনো আস্থা নেই, তারা বিচার ব্যবস্থাকে মানে না, কোর্টের অর্ডার মানে না। যেখানে ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়েছে চাকরি সবার বাতিল, সুপ্রিম কোর্ট কোনো স্থগিতাদেশ দেয়নি, এই যে মাইনেটা দিচ্ছে সেটাও বেআইনি। আর মাইনা দিক, যে মাইনে দিচ্ছে আর যে মাইনে পাচ্ছে অযোগ্যরা, তারা ভুগবে, যত বেশি দেবে নেবে তত বেশি ইন্টারেস্ট সমেত ফেরত দিতে হবে, টাকা তো ফেরত দিতে হবে এই যারা অযোগ্যভাবে চাকরি পেয়েছে, এটা তো নিশ্চিত।
এবং যত বেশি নেবে তত বেশি ইন্টারেস্ট সময় দিতে হবে, কারণ এই টাকাটা আমাদের ট্যাক্স পেয়ারের টাকা, কোনো দুর্নীতিগ্রস্তদের টাকা মাইনে দেওয়ার জন্য আমরা আমাদের ট্যাক্স পেয়ার টাকাকে ব্যবহার হবে না, হতে দেবো না। এবং যে টাকা নিচ্ছে নিক, যে টাকা দিচ্ছে দিক, সবাইকে ইন্টারেস্ট সমেত, যারা যারা অযোগ্য সবাইকে ইন্টারেস্ট সমেতই টাকা ফেরত দিতে হবে।
শিক্ষা দপ্তর সূত্রে খবর যে যেহেতু চাকরি হারানো শিক্ষক এবং শিক্ষাকর্মীরা রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করেছেন, তাই তাদের বেতন দেওয়া হবে।
আবারও বললাম, কোনো বিশ্বাস নেই। এই কথা হলফনামা দিয়ে বলার ক্ষমতা রাখে না, কারণ জানে এটা কন্টেম্পট। সুপ্রিম কোর্ট কোনো স্টে দেয়নি মানে তাদের চাকরি আজকের দিনে বাতিল, তারা কোনো মাইনা পেতে যোগ্য না।
সেই সঙ্গে আরো শিক্ষা দপ্তর যুক্তি দিচ্ছে যে শ্রম আইন অনুসারে যেহেতু ওই শিক্ষক এবং শিক্ষাকর্মীরা কাজ করেছেন, তাই তাদের বেতন আইনত প্রাপ্য।
এই সময় এই আর্গুমেন্ট সুপ্রিম কোর্টে গিয়ে করতে বলুন, করেছে তো, সুপ্রিম কোর্ট স্টে দিয়েছে, দেয়নি। তাই কথা বলাটাই ফালতু কথা, বেকার কথা, লোক ভোলানো কথা। যারা অযোগ্য, যারা টাকা নিচ্ছে, মনে রাখবেন যা টাকা নিচ্ছেন তার চেয়ে বেশি 12% ইন্টারেস্টে ফেরত দিতে হবে। নিচ্ছেন আপনার ব্যাপার, আমাদের ট্যাক্স পেয়ারের টাকাই দুর্নীতিগ্রস্তদের ব্যবহারের জন্য না।
কিন্তু আরো বলা হচ্ছে যে যতদিন সুপ্রিম কোর্টে এই মামলা চলবে ততদিন এদের বেতন বন্ধ হবে না।
দেখা যাক না, সুপ্রিম কোর্টে তো আবার পরের দিন শুনানি আছে। সুপ্রিম কোর্ট যদি পার্মানেন্টলি বলে স্থগিতাদেশ না, কী করে ওই টাকা ফেরত দিতে হয় সেই পদ্ধতি আমাদের জানা আছে, আইনের পদ্ধতি আমাদের জানা আছে। যারা এই কথা বলছে তাদেরকে যখন কোর্ট ডেকে পাঠাবে তারাই পরের দিন বলবে টাকাটা ফেরত দিয়ে দিন।